আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের একটি প্লাগইন ইনস্টল করা যায়। সো যার কারণে আমি চলে যাচ্ছি আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে। এখানে আমি আমার ইউজার নেম লিখব, তারপর ওয়েবসাইটের লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। লগ ইন করার পর আমরা দেখব বাম দিকে একটা মেনু অপশনের প্লাগইনস লেখা আছে, ওইখানে যাব। দেন আমরা উপর থেকে অ্যাড নিউ প্লাগইন থেকে নতুন একটা প্লাগইন এড করব। এখানে আমি প্লাগইনটা লিখতেছি, নাম, প্লাগইনের নাম হচ্ছে Rank Math. এই যে দেখেন প্রথমেই Rank Math SEO এই প্লাগইনটা চলে আসছে। আমরা ইনস্টল now click করব। ইনস্টল করার পর আমরা যদি এটাকে পুরোপুরিভাবে ইউজ করতে চাই তাহলে অ্যাক্টিভেট দিয়ে দিব। এইভাবে আমরা আমাদের একটি প্লাগইন এড করতে পারি। সেখান থেকে আপনাকে Rank Math এর সেট আপের বিভিন্ন বিষয় আসবে, তো আপনি সেগুলোকে কন্টিনিউ কন্টিনিউ করে যদি দিয়ে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সেট আপ হয়ে যাবে। সো আমি মোটামুটি এখানে সব কিছু দিয়ে দিতেছি আমার যা লাগতেছে। ওকে, আমাদের প্লাগইনটা এড হয়ে গেছে। আমরা যদি এই প্লাগইনের ফুল ডিটেলস দেখতে চাই, এখানে একটা Rank Math SEO নামক অপশন চলে আসছে, সেখান থেকে আমরা সব ডিটেলস দেখতে পারবো। পাশাপাশি যদি আমি এই প্লাগইনটাকে রিমুভ করে দিতে চাই, আমি আবার যাবো প্লাগইনস অপশনে। দেন আমি যদি একটু এখানে খুঁজি, আমার অনেকগুলো প্লাগইন এখানে এড করা আছে। আপনি যদি খোঁজেন তাহলে পেয়ে যাবেন Rank Math. এখান থেকে এটাকে ফার্স্টে আমরা ডিঅ্যাক্টিভেট করে দিব। ডিঅ্যাক্টিভ করার পর এটাকে আমরা ডিলিট করে দিতে হবে, অবশ্যই ডিলিট করে দিব। তারপর ওকে, এইভাবে আমরা একটি প্লাগইন অ্যাডও করতে পারি অথবা রিমুভও করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।